পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। এই অধ্যায়ের তোমাদের 20 পৃষ্ঠার মধ্যে দেখবা তোমাদের 13 নম্বর একটি অঙ্ক আছে। এর আগে যে অঙ্কগুলো আছে এগুলো আমরা এক এক করে সমাধান করছি। আজকে আমরা 13 থেকে শুরু করব, দেখব কয়টা আমরা সমাধান করতে পারি। তো তোমরা কি সবাই প্রস্তুত? ওকে, তাহলে আমরা শুরু করি। সর্বপ্রথম আমাদের উদ্দীপকটা আগে ভালোভাবে বুঝতে হবে। আমরা যদি উদ্দীপকটা ভালোভাবে বুঝি তাহলে আমাদের অঙ্ক করতে কি হবে? সহজ হবে। কি হবে? তাহলে আমরা শুরু করি। আমার সাথে বলো, একটি কারখানায় 7 দিনে, কয় দিনে?
7 দিনে।
7 দিনে 2520টি সাইকেল তৈরি হয়। কয়টা সাইকেল তৈরি হয়?
2520।
2520টি। 2520টি যে কি 2520টি। আচ্ছা, তো এই যে 2520টি যে সাইকেল তৈরি হয়, এটা কয় দিনে তৈরি হয়? 7 দিনে। কয় দিনে?
7 দিনে।
7 দিনে। ওই কারখানায় 3 সপ্তাহে, কয় সপ্তাহে বের করতে হবে?
3 সপ্তাহে।
3 সপ্তাহে কয়টি সাইকেল তৈরি হয়? কয়টি সাইকেল তৈরি হয়?
তৈরি হয়।
তো কয় সপ্তাহে বের করতাম?
3 সপ্তাহে।
3 সপ্তাহে বের করতে হবে। কয় সপ্তাহে?
3 সপ্তাহে।
এইটাকে চাইলে আমরা দুই ভাবে করতে পারি। কয় ভাবে করতে পারি?
দুই ভাবে।
দুই ভাবে। সিস্টেমটা হচ্ছে এখানে কয় সপ্তাহের বের করতে হবে?
3 সপ্তাহে।
তাহলে 3 সপ্তাহের বের করতে হলে আগে আমাকে দেখতে হবে এক সপ্তাহের দেওয়া আছে কিনা। কয় সপ্তাহের দেওয়া আছে কিনা?
এক সপ্তাহে।
এক সপ্তাহ সমান কয় দিন?
7 দিন।
7 দিন। তার মানে এক সপ্তাহ 7 দিন। এই যে 7 দিনে দেওয়া আছে। এক সপ্তাহ মানে কয় দিন?
7 দিন।
আর 7 দিন মানে কয় সপ্তাহ?
এক সপ্তাহ।
তার মানে এক সপ্তাহে কয়টা সাইকেল তৈরি করে?
2520।
2520টি। তাহলে এক সপ্তাহে যদি 2520টা তৈরি করে, 3 সপ্তাহে কি কম তৈরি করবে নাকি আরো বেশি তৈরি করবে?
আরো বেশি।
এক সপ্তাহে মানে এক গুণ বের করতে হবে, 3 গুণ বের করতে হবে।
3 গুণ।
তাহলে এইটার সাথে 3 কি করতে হবে? গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। অথবা এটা চাইলে আমরা আরেকভাবে বের করতে পারি। কয়ভাবে? আরেকভাবে। ওইটা কিভাবে? যেমন 3 সপ্তাহে বের করতে হবে, 3 সপ্তাহ সমান কয় দিন? 21 দিন। কয় দিন?
21 দিন।
তো 21 দিন বের করতে হলে আমরা জানি আগে কয় দিনের জানতে হবে? একদিনের। তো 7 দিনের আছে এতটা সাইকেল তৈরি করে, আমরা 7 দিয়ে যদি এইটাকে ভাগ করি তাহলে একদিনের বের হবে। কয় দিনের বের হবে?
একদিনে।
তারপর আমরা 3 সপ্তাহ মানে কয় দিন? 21 দিন। ওই 21 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব। বুঝতে পারছি? তাহলে এটা আমরা কয়ভাবে করতে পারি?
দুই ভাবে।
আমরা সহজে করি। আচ্ছা, বোর্ডের দিকে তাকাও। সমাধান আমরা লিখব কারখানায় 7 দিনে, কয় দিনে? 7 দিনে, 7 দিন বা 7 দিনে কয় সপ্তাহ? এক সপ্তাহে, 7 দিন বা এক সপ্তাহে। 7 দিনকে আমরা পরিবর্তে, 7 দিনের পরিবর্তে আমরা কি লিখছি? এক সপ্তাহে। তো লিখবো এক সপ্তাহে কি তৈরি হয়? সাইকেল তৈরি হয়। তোমরা কিন্তু উচ্চারণ করতে হবে। এক সপ্তাহে সাইকেল তৈরি হয়। এক সপ্তাহে সাইকেল তৈরি হয় কয়টা? 2520টি। তো এক সপ্তাহে যদি 2520টি তৈরি হয়, আমাদের কয় সপ্তাহ বের করতে হবে? 3 সপ্তাহ। তাহলে আমরা লিখবো অতএব একের নিচে লিখবো 3 সপ্তাহে সাইকেল তৈরি হয়, সাইকেল তৈরি হয় 2520টি তৈরি হয় সমান কি করতে হবে? গুণ নাকি ভাগ? কি করতে হবে? গুণ করতে হবে। কত দিয়ে গুণ করতে হবে? 3 দিয়ে গুণ করতে হবে। তো দিলাম 3, তৈরি শিকার টি। এখন চলো আমরা 3 দিয়ে গুণ করে দিই। 3 0 0, 3 দুগুণে 6, 3 পাঁচা 15 5, হাতের কত? 1, 3 দুগুণে হাতের একে কয়টি সাইকেল তৈরি করছে? 7520টি, 60টি, 7500। তাহলে আমরা অতএব লিখব ওই কারখানায়, কি লিখব? ওই কারখানায় 3 সপ্তাহে 7560টি সাইকেল তৈরি হবে। উত্তর। বুঝতে পারছি? এখন তোমরা লেখো, অতএব ওই কারখানায় 3 সপ্তাহে 7560টি সাইকেল তৈরি হবে, এটাই হচ্ছে আমাদের উত্তর। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা 13 নম্বর প্রশ্নের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো ওইটা তাহলে আমরা আরেকভাবে করতে পারি, তোমাদেরকে কিন্তু আমি প্রথমে কিন্তু বলে দিয়েছি। ওকে, তাহলে আমরা এখন 14 নম্বরটা সমাধান করব।
এখন আমরা সমাধান করব তোমাদের 14 নম্বর প্রশ্নটা। কত নম্বর প্রশ্নটা? 14 নম্বর। চলো আমরা আগের মতন উদ্দীপকটা আগে বুঝি। বলছে আয়েশা 72 টাকা দিয়ে 3টি খাতা কিনলো। তার মানে 72 টাকা দিয়ে সে কয়টা খাতা কিনছে?
তিনটি।
3টি খাতা কিনছে। এখন যদি বলি যে আয়েশা যে 3টা খাতা কিনছে, একটা খাতার দাম কত, তখন তোমরা কি করবা? একটা দাম বের করতে হলে কি করতে হয়? কি করতে হয়? একটা দাম বের করতে হলে কি করতে হয়? তাহলে একটা বের করতে হলে আমাদের কি করতে হয়?
5।
ভাগ করতে হয়। আচ্ছা, তাহলে আচ্ছা আমরা ভাগ করব পরে। তারপর কি বলছে, 12টি খাতা কিনতে তার কত টাকা লাগবে? কয়টি খাতা কিনতে? 12টি খাতা কিনতে আয়েশার কত টাকা লাগবে? তো আমরা যদি সাধারণত যদি দোকানে যাই গিয়া যদি খাতা কিনি, আগে দোকানদারকে বলি যে একটা খাতার দাম কত, এটা আগে বলি না। আমি যে আন্তাজি যদি গিয়া যদি 12টা খাতা কিনা ফেলি, তাহলে তো কত টাকা, যদি 12টা খাতার দাম যখন সে 10,000 টাকা রাখা দেয়, তাহলে আমরা জীবনে কিনবো? তাহলে আমরা আগে জানবো একটা খাতার দাম কত, আগে কি জানবো? তো 12টি খাতার দাম বের করতে হলে আমাকে আগে জানতে হবে একটি খাতার দাম কত। আগে কি জানতে হবে? একটি খাতার দাম দেওয়া আছে নাকি তিনটি খাতার দাম দেওয়া আছে? তার মানে তিনটি খাতার দামকে আমরা একটি খাতার দাম আগে বের করব। আর ওই একটা খাতার দাম বের করতে হলে গুণ করতে হয় নাকি ভাগ করতে হয়? ভাগ করতে হয়। তারপরে আমরা 12টি খাতা বের করব না? 12টি খাতা বের করতে পরবর্তীতে কি করতে হবে? গুণ করতে হবে। কি করতে হবে? তো এই যে অঙ্কগুলো আমরা সমাধান করতেছি, এটাকে বলা হয় ঐকিক নিয়মের অঙ্ক। কিসের অঙ্ক? এখন তোমাদের পরীক্ষার মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে যে ঐকিক নিয়ম কাকে বলে। আমার সাথে বলো। প্রথমে একটির দাম বের করে
প্রথমে একটি দাম বের করে
সমস্যার সমাধানকে
সমস্যার সমাধানকে
ঐকিক নিয়ম বলে। তার মানে আমরা যদি 12টার খাতার দাম বের করতে চাই, আগে কয়টার দাম বের করতে হবে? আগে একটা। এই জন্য একটার দাম বের করব, তারপর আমরা 12টার দাম বের করব। আর ওই অঙ্কগুলোকে বলা হয় ঐকিক নিয়ম। কি বলা হয়? আচ্ছা, তাহলে আমরা আগে একটি খাতার দাম বের করব। আগে কয়টি খাতার দাম বের করব? আগে দেওয়া আছে কয়টা? কয়টা খাতার দাম? তিনটি। তার মানে তিনটি খাতা কিনতে লাগে কত টাকা? আমরা লিখবো তিনটি, সবাই বুড়ির দিকে তাকাও, তিনটি খাতা কিনতে লাগে কত টাকা লাগে? 72 টাকা। 72 টাকা। আমরা আগে কয়টা খাতার দাম বের করব? একটি। কয়টি? তাহলে একটি খাতা কিনতে লাগে। এটা জানি কিসের অঙ্ক বলছি? ঐকিক নিয়ম। কিসের অঙ্ক?
দেখো ঐকিক নিয়ম আমরা কিভাবে করব। আমরা কত দিয়ে ভাগ করব? খাতা কয়টা কিনছে প্রথম? 3 দিয়ে ভাগ করবো না, এই 3 নিচে যাবে, কোথায় যাবে? নিচে, মানে হরে, কিসে? আর 72 কোথায় যাবে? উপরে। এটার মানে হচ্ছে 72কে 3 দ্বারা ভাগ, মানে এইভাবে 72 ভাগ 3, এইভাবে লেখা যেই কথা এইভাবে লেখা কি একই কথা, বুঝতে পারছি? আচ্ছা, তাহলে কি লিখবো? টাকা। কি লিখবো? টাকা। তাহলে এই 72কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে আমরা কয়টা খাতার দাম পাবো? একটি। কয়টি? আমাদের কয়টি খাতার দাম বের করতে হবে? তাহলে লিখবো অতএব 12টি। দেখো তোমরা বলবা যে স্যার আপনি তো ভাগ করেন নাই, ভাগ আমরা পরে করব। কোন সময় করব? ঐকিক নিয়মের সিস্টেমে করতেছি। কিসের নিয়মে করতেছি? তো লিখবো 12টি খাতা কিনতে লাগে সমান। তো পরবর্তীতে আমি বলছিলাম 12টার দাম বের করতে হলে কি করতে হয়? গুণ করতে হয়। কি করতে হয়? তাহলে উপরে 72-এর সাথে গুণ হবে, 72 গুণ 12, আর নিচে কত আছে? 3 টাকা। এখন আমরা কাটাকুটি করব। কি করব? কাটাকুটি। কাটাকুটি। দেখো 3 72-এর মধ্যে কয়বার যায়, অথবা 3 12-র মধ্যে কয়বার যায়, অথবা 3 72-এর মধ্যে কয়বার যায়, এইটা আমরা দেখব। কাটাকুটির সিস্টেম হচ্ছে ভাগ করা। কাটাকুটির সিস্টেম কি? আমরা যে ভাগ করি না ওইটাকে কাটাকাটির সিস্টেম বলে। যেমন আমরা দেখব এই 3 দ্বারা 12কে ভাগ করা যায় কিনা, অথবা 3 দ্বারা 72কে ভাগ করা যায় কিনা। আমরা 3-এর নাম মতো করে দেখি তো 12কে ভাগ করা যায় কিনা। 3 একে 3, 3 দুগুণে 3 তিরিকা 3 চারা, এই যে 12-র সাথে মিলা গেছে। তার মানে ভাগ করা যায় মানে কি? কাটাকুটি করা যায়। কি করা যায়? 3 12-র মধ্যে কয়বার যায়? 4বার যায়। 3 12-র মধ্যে কয়বার যায়? আর 3 3-এর মধ্যে কয়বার যায়? 3 3-এর মধ্যে কয়বার যায়? 3 12-র মধ্যে কয়বার যায়? তো নিচে আর কোনো সংখ্যা নাই, নিচে আর কোনো সংখ্যা, এক আছে, এক ধরতে হয় না, এক এক বাদ, এক কি বাদ। এখন উপরে 4 আর 72 কি করতে হবে? গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করি। 4 দুগুণে কত হবে? 8। 4 দুগুণে 8, আর 4 সাতা কত হবে? 28। কত হবে? 28। তার মানে 12টা খাতা কিনতে তার কত টাকা লাগবে? 288 টাকা লাগবে। কত টাকা লাগবে? আমি আবার বলি, 3টি খাতা কিনতে লাগে 72 টাকা। আগে কয়টা খাতার দাম বের করব? এই জন্য লিখবো একটি খাতা কিনতে লাগে 3, নিচে যাবে বাঘ হিসেবে। কি হিসেবে? বাঘ। আর উপরে যাবে 72। তারপর কয়টি খাতা কিনবো?
তো এটা কিন্তু আমরা চাইলে এখানে ভাগ করতে পারি, এখানে কি করতে পারি? তো এইভাবে ভাগ না করে আমরা কোন নিয়মে করতেছি? ঐকিক নিয়ম। কোন নিয়ম?
ঐকিক নিয়ম।
এখন তোমরা কিভাবে বুঝবে এটা ঐকিক নিয়ম? প্রথমে একটার দাম না দিয়া থাকবে 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, এইভাবে দেওয়া থাকবে। লাস্টে বলবে 7টার দাম বের করো, 8টার দাম বের করো, বুঝছো? ওইভাবে যদি থাকে তাহলে আমরা বুঝবো এটা কিসের নিয়ম। আর ঐকিক নিয়ম আমরা এইভাবে করব। এইভাবে করলে কি হবে, তোমরা যখন ষষ্ঠ শ্রেণীতে উঠবা, সপ্তম শ্রেণীতে উঠবা, তখন এই নিয়মের অঙ্ক পাবা, তখন সহজে তোমরা বুঝতে পারবা। এখন দেখো, তো আমরা লিখলাম কয়টি খাতার দাম বের করতে হবে? 12টি। সেই জন্য লিখবো 12টি খাতা কিনতে লাগে, ওই 12 গিয়ে উপরে কি হবে? গুণ। কি হবে? আর নিচে কত আছে? 3। এখন দেখবো এই 3 দ্বারা 12কে ভাগ করা যায় কিনা। যদি ভাগ করা না যায় 3 দ্বারা 72কে ভাগ করবো, বুঝছো? কিন্তু আমরা দেখতেছি 3 দ্বারা 12কে ভাগ করা যায়। তো 3 3-এর মধ্যে কয়বার যায়? একবার। 3 12-এর মধ্যে কয়বার যায়? 4 বার। 4 দ্বারা 72কে গুণ করলে কত আসবে? 288 টাকা। তাহলে আমরা লিখবো যে 12টি খাতা কিনতে, তার মানে কাকে বোঝানো হয়েছে? আয়েশা। কাকে? তাহলে লিখবো 12টি খাতা কিনতে আয়েশার 288 টাকা লাগবে। এটাই হচ্ছে উত্তর। তো লিখো তোমরা, আমি লিখতেছি, অতএব 12টি খাতা কিনতে আয়েশার 288 টাকা লাগবে। আর এটাই হচ্ছে আমাদের উত্তর। শেষ। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা 14 নম্বর প্রশ্নের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো।